যৌথভাবে কোরবানি করার সঠিক পদ্ধতি। গরু বা কোনো বড় পশু ক্রয় করার পূর্বে অংশীদার নির্বাচন করে নেওয়া এটা সবচাইতে ভালো। তবে যদি কেউ নিজে নিজে পশু ক্রয় করে নেয় এবং সে এই নিয়ত করে নেয় যে আমি এই পশুর মধ্যে এতগুলো অংশ রাখব, পরবর্তীতে তাতে অন্য অন্য অংশীদারও সে সেখানে অংশগ্রহণ করাতে পারবে, সেখানে যদি অন্য অন্য অংশগ্রহণ করে তাতেও কোরবানি জায়েজ হয়ে যাবে। আর পশু ক্রয় করার সময় যে ব্যক্তি ক্রয় করেছে সে যদি এই নিয়ত না করে যে এই পশু ক্রয় করার পরে আর কোনো অংশীদার নেওয়া যাবে না, পরবর্তীতে যখন এই পশু ক্রয় করলো তখন যদি অন্য কোনো অংশীদার এই পশুর মধ্যে অংশগ্রহণ করে, এই ব্যাপারে তখন মতনৈক্য রয়েছে। তবে বিশুদ্ধ মত হলো যদি তখনও এই পশুর মধ্যে কোনো অংশ কেউ যদি অংশীদার হতে চায় সেটাও জায়েজ আছে। এই জন্য আগেই পশু ক্রয় করার পূর্বেই অংশীদার নির্বাচন করে নেওয়া সবচেয়ে উত্তম।